আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতা নিয়ে যা বলেন অর্থ উপদেষ্টা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা এগারো এপ্রিল দু হাজার পঁচিশের পর সর্বশেষ আপডেট সংবাদ। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। দেশ জুড়ে সরকারি চাকরিজীবীদের মধ্যে একটাই প্রশ্ন, মহার্ঘ ভাতা কবে আসবে? তাদের আশা ও উদ্বেগের কেন্দ্রে একটাই বিষয়, অর্থ মন্ত্রণালয় কবে ঘোষণা দেবে আর সেই ঘোষণা কি পরিমাণে স্বস্তি দেবে তাদের। গত মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের বক্তব্য সেই প্রশ্নকে ঘিরেই নতুন আলোচনার জন্ম দিয়েছে। মহার্ঘ ভাতা নিয়ে অর্থ উপদেষ্টার প্রতিক্রিয়া। মহার্ঘ ভাতা নিয়ে অর্থ উপদেষ্টার প্রতিক্রিয়া এদিন ছিল কিছুটা বিস্ময়কর। ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, মহার্ঘ ভাতার ঘোষণা কে দিল আমি জানি না, অর্থ মন্ত্রণালয়ের কাছে এমন কিছু আসেনি। তিনি আরও বলেন, ঘোষণা যদি হয় তা তো মন্ত্রণালয়ের সিদ্ধান্ত ছাড়া সম্ভব নয়। অর্থাৎ এখনও অর্থাৎ এখনও পর্যন্ত সরকারি ঘোষণা বা সিদ্ধান্ত কিছু হয়নি বলে তিনি মনে করেন। এই বক্তব্যে স্পষ্ট হয়ে উঠেছে যে সরকারিভাবে এখনও মহার্ঘ ভাতা সংক্রান্ত কোনো সিদ্ধান্ত গৃহীত হয়নি। ডক্টর আহমেদের ভাষ্যে একটি প্রশাসনিক একটি প্রশাসনিক সতর্কতাও প্রতিফলিত হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের অবস্থান ও সময়সীমা। এই প্রেক্ষাপটে একটি প্রাসঙ্গিক তথ্য সামনে আসে, যা গত নয় জানুয়ারি যা গত নয় জানুয়ারি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমানের বক্তব্যে উঠে এসেছিল। তিনি বলেছিলেন, আগামী তিরিশে জুনের মধ্যে সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। সেই ঘোষণা সেই ঘোষণার এখনও কোনো আনুষ্ঠানিক রূপ নেয়নি। তবে সচিবালয়ের আলোচনায় উঠে আসে, মহার্ঘ ভাতা নিয়ে একটি প্রস্তাব ইতিমধ্যেই অর্থ মন্ত্রণালয়ে গিয়েছে। এই তথ্যের ভিত্তিতে অনেকে ধারণা করেছিল যে শীঘ্রই ঘোষণা আসতে পারে, কিন্তু অর্থ উপদেষ্টার বক্তব্যে স্পষ্ট হয়েছে সেই ফাইল এখনও অনুমোদনের জন্য চূড়ান্তভাবে দেখা হয়নি। এই এই দোলাচল পরিস্থিতি সরকারি চাকরিজীবীদের মধ্যে বিভ্রান্তি ও অসন্তোষ তৈরি করেছে। অর্থ উপদেষ্টা যেমন বলছে, আমরা তো এখনও ঘোষণা দেয়নি, কিন্তু আমি তো এখনও সিদ্ধান্ত দেইনি। এতে বোঝা যাচ্ছে যে সরকার এখনও বাজেট সংক্রান্ত বিষয়াদি ও বিশ্ববাজারের প্রভাব বিবেচনা করে চূড়ান্ত চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চাইছে।
মহার্ঘ ভাতা কি এবং কেন গুরুত্বপূর্ণ? মহার্ঘ ভাতা মূলত মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি মোকাবেলার জন্য সরকারি কর্মচারীদের প্রদত্ত একটি ভাতা। এটি মাসিক বেতনের অতিরিক্ত অংশ হিসাবে বিবেচিত হয়। বিভিন্ন দেশে এটি বিভিন্ন নামে ভিন্ন নামে থাকলে উদ্দেশ্য একটাই, মূল্যবৃদ্ধির অতিঘাত থেকে কর্মচারীদের সুরক্ষা দেওয়া। বাংলাদেশে বিগত বছরগুলোতে নিয়মিতভাবে এই ভাতা পুনর্মূল্যায়ন হয়নি, যার ফলে কর্মচারীরা ক্রমাগত অর্থনৈতিক চাপে রয়েছেন। একাধিকবার বেতন কাঠামোতে পরিবর্তন এলেও মহার্ঘ ভাতা এক ধরনের অপেক্ষার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় অর্থ উপদেষ্টার বক্তব্য সরকারি চাকরিজীবীদের হতাশ করতে পারে। তবে এটি স্পষ্ট যে সরকারের পক্ষ থেকে কোনো তড়িঘড়ি সিদ্ধান্ত নয়, বরং বাস্তব পরিস্থিতি মূল্যায়নের ভিত্তিতে পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা রয়েছে। আগামী বাজেটে মহার্ঘ ভাতা আসবে কি? চলমান আলোচনার কেন্দ্রে রয়েছে এই প্রশ্ন। আগামী অর্থ বছরের বাজেট পেশের সময় অনেকেই আশা করছে মহার্ঘ ভাতার ব্যাপারে সুসংবাদ আসবে, কিন্তু অর্থ উপদেষ্টা বলেছেন এখনও এই সিদ্ধান্তে পৌঁছানো হয়নি। তবে এতেই হতাশ হওয়ার কিছু নেই, কারণ জনপ্রশাসন মন্ত্রণালয় ইতিমধ্যেই একটি সময়সীমা নির্ধারণ করেছে এবং অর্থ মন্ত্রণালয় সেই অনুযায়ী কাজ করছে বলেই ধরে নেওয়া যায়। অতএব সরকারের সিদ্ধান্ত যত দেরিতে আসুক তা বাস্তব তা বাস্তবভিত্তিক ও যুক্তি যুক্তিপূর্ণ হবে বলেই আশা করা যায়। মহার্ঘ ভাতা সংক্রান্ত এই জটিলতা জনপ্রশাসন, অর্থ মন্ত্রণালয় ও অন্যান্য সংশ্লিষ্ট সংস্থাগুলোর মধ্যে আরও কার্যকর সমন্বয় দরকার। একাধিক মন্ত্রণালয় ও স্তরের মাঝে তথ্য বিভ্রাট থাকলে তা বিভ্রান্তির কারণ হয়ে দাঁড়ায়। সরকারি কর্মচারীদের মধ্যে একটি বড় অংশের মত হচ্ছে, এই ধরনের ঘোষণার ক্ষেত্রে স্বচ্ছতা ও সময় মতো তথ্য দেওয়া জরুরি। তাতে করে জনসাধারণের আস্থা বাড়ে এবং প্রশাসনিক কার্যক্রমের স্বচ্ছতা বজায় থাকে। বর্তমান প্রেক্ষাপটে মহার্ঘ ভাতা নিয়ে অর্থ উপদেষ্টার বক্তব্য অনেকটাই গুরুত্বপূর্ণ। সরকারি সরকারি সিদ্ধান্ত গ্রহণে এই বক্তব্য একটি গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি দিচ্ছে, যার নীতি যার নীতি নির্ধারণে সহায়তা হতে পারে। সরকারি চাকরিজীবীদের জন্য এটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ইস্যু এবং সিদ্ধান্ত যত দ্রুত নেওয়া যায় তত সকলের জন্য মঙ্গল হবে।